এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোনটি ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়, মসুর ডাল কোন রোগের জন্য মারাত্মক ক্ষতিকর, প্রতিদিন কোন খাবার খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে, কি খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়, কিভাবে ঘুমালে হার্ট ভালো থাকে। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মসুর ডাল কোন রোগের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশনগুলো হলো option A diabetics, option B হৃদরোগ, অপশন সি কিডনি রোগ, নাকি অপশন ডি হার্টের সমস্যা। সঠিক উত্তর অপশন সি কিডনি রোগ। পরের প্রশ্ন, বছরের দীর্ঘতম রাত কোন দিন হয়? অপশনগুলো হলো অপশন এ 21শে জানুয়ারি, অপশন বি 22শে ডিসেম্বর, অপশন সি 2 নভেম্বর, নাকি অপশন ডি 11ই মার্চ। সঠিক উত্তর অপশন বি 22শে ডিসেম্বর। পরের প্রশ্ন, অতিরিক্ত পাউরুটি খেলে আমাদের শরীরে কোন রোগ হয়? অপশনগুলো হলো option A diabetics, option B cancer, option C হৃদরোগ, নাকি অপশন ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিক্স। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পাখি মোরগ? অপশনগুলো হলো অপশন এ চীন, option B America, option C France, নাকি অপশন ডি ভারত। সঠিক উত্তর অপশন সি ফ্রান্স। পরের প্রশ্ন, কিভাবে ঘুমালে আমাদের হার্ট ভালো থাকে? অপশনগুলো হলো অপশন এ বাম কাত হয়ে, অপশন বি সোজা হয়ে, অপশন সি ডান কাত হয়ে, নাকি অপশন ডি উপর হয়ে। সঠিক উত্তর অপশন এ বাম কাত হয়ে।
পরের প্রশ্ন, কি খেলে আমাদের ওজন কমে? অপশনগুলো হলো option A apple, option B শাকসবজি, অপশন সি পেয়ারা, নাকি অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন ডি কলা। পরের প্রশ্ন, কি খেলে আমাদের মেধা শক্তি বৃদ্ধি পায়? অপশনগুলো হলো option A apple, option B কলা, অপশন সি দুধ, নাকি অপশন ডি গাজর। সঠিক উত্তর অপশন ডি গাজর। পরের প্রশ্ন, ঘন ঘন ঢেকুর ওঠা কোন বড় রোগের লক্ষণ? অপশনগুলো হলো option A cancer, option B হৃদরোগ, অপশন সি কিডনি রোগ, নাকি অপশন ডি ডায়াবেটিক্স। সঠিক উত্তর অপশন এ ক্যান্সার। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের ক্লান্তিবোধ হয়? অপশনগুলো হলো option A vitamin A, option B vitamin B, option C vitamin C, নাকি অপশন ডি ভিটামিন ডি। সঠিক উত্তর অপশন বি ভিটামিন বি। পরের প্রশ্ন, ঠান্ডাজনিত সকল রোগ দূর করে কোন ফল? অপশনগুলো হলো অপশন এ আমলকি, অপশন বি জাম্বুরা, অপশন সি পেয়ারা, নাকি অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন সি পেয়ারা। পরের প্রশ্ন, নিচের কোনটি ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশনগুলো হলো অপশন এ আদা, অপশন বি রসুন, অপশন সি পেঁয়াজ, নাকি অপশন ডি মাংস।
সঠিক উত্তর অপশন বি রসুন। পরের প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? অপশনগুলো হলো option A Kamala, option B পেঁপে, অপশন সি আমলকি, নাকি অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন ডি আপেল। পরের প্রশ্ন, কি খেলে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশনগুলো হলো option A apple, option B Kamala, option C পেঁপে, নাকি অপশন ডি কিশমিশ। সঠিক উত্তর অপশন ডি কিশমিশ। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে আমাদের অ্যাসিডিটি হবে না? অপশনগুলো হলো অপশন এ লেবুর রস, অপশন বি কাঁচা পেঁপে, অপশন সি আমলকি, নাকি অপশন ডি গরম পানি। সঠিক উত্তর অপশন ডি গরম পানি। পরের প্রশ্ন, দ্রুত বেড়ে ওঠা প্রাণী কোনটি? অপশনগুলো হলো অপশন এ হাতি, অপশন বি ঘোড়া, অপশন সি জিরাফ, নাকি অপশন ডি চিতা। সঠিক উত্তর অপশন ডি চিতা। পরের প্রশ্ন, কোন শাক খেলে আমাদের মাথার চুল পড়া কমে? অপশনগুলো হলো অপশন এ পালং শাক, অপশন বি লাল শাক, অপশন সি পুঁই শাক, নাকি অপশন ডি কচু শাক। সঠিক উত্তর অপশন এ পালং শাক। পরের প্রশ্ন, চিনির সাথে কি ব্যবহার করলে আমাদের ত্বক ফর্সা হয়? অপশনগুলো হলো অপশন এ আমলকির রস, অপশন বি কাঁচা হলুদ, অপশন সি সিমের বিচি, নাকি অপশন ডি লেবু।
সঠিক উত্তর অপশন ডি লেবু। পরের প্রশ্ন, প্রেশার অতিরিক্ত কমে গেলে আমাদের কি খাওয়া উচিত? অপশনগুলো হলো অপশন এ হাঁসের ডিম, অপশন বি লেবুর রস, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি চা। সঠিক উত্তর অপশন ডি চা। পরের প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশনগুলো হলো অপশন এ নিম পাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি বাসক পাতা, নাকি অপশন ডি লেবু পাতা। সঠিক উত্তর অপশন এ নিম পাতা। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়? অপশনগুলো হলো অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি মাছ, নাকি অপশন ডি মাংস। সঠিক উত্তর অপশন বি ডিম। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।